রাজ্যে ফের সক্রিয় হয়ে উঠেছে কিডনি পাচার চক্র। টাকার লোভে শেষ পর্যন্ত কিডনি বিক্রি করলেন এক মহিলা। যদিও প্রতিশ্রুতি মতো টাকা তাকে দেওয়া হয়নি। এই ঘটনায় ফের প্রকাশ্যে এসেছে রায়গঞ্জে কিডনি পাচার চক্রের রমরমা। ফের জেলায় সক্রিয় কিডনি পাচার চক্র, এই অভিযোগে চাঞ্চল্য উত্তর দিনাজপুরে। এক মহিলাকে টাকার প্রলোভন দেখিয়ে কিডনি কেটে নেবার অভিযোগ উঠেছে। রায়গঞ্জের বিন্দোল গ্রাম পঞ্চায়েতের জালিপাড়া এলাকার ঘটনা। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের চৈনগর এলাকার বাসিন্দা বছর 33-এর মাইজালি বর্মনের কিডনি টাকার বিনিময়ে কেটে নেওয়া হয় বলে অভিযোগ। অভিযোগের তীর জালিপাড়া এলাকার বাসিন্দা রবি জালির বিরুদ্ধে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আসুন আপনাদের শোনাই যে ঘটনায় ঠিক কি বক্তব্য উঠে আসছে, কি বলছেন অভিযোগকারী মাইজালি বর্মন, শুনুন।
আমার অভিযোগ হচ্ছে একটা দালালের হাতে আমি পড়ে যেয়ে আমাকে কিডনি বিক্রি করে নিয়েছে।
হুম।
আমাকে বলেছিল আবার 15 লক্ষ টাকা দিব, 15 লক্ষ টাকা না দিয়ে আবার যখন আমার কিডনি বিক্রি করে তখন আমাকে 5 লক্ষ দিয়েছে, আর 1.5 লক্ষ বলেছিল বাড়িতে এসে এনে দিব। বাড়িতে আনবা গেলাম ও মাসের 1 তারিখে, ও ছেলেটা হেরাই গেলো। তারপর এই মাসের 4 তারিখে গিয়েছিলাম, 4 তারিখে যায় আবার ছেলে আর ওর মা ধরে আমাকে মারলো, মারে টারে হ্যাঁ
কেন আপনাকে কিডনি বিক্রি করতে হলো? তারপর মেরে কি করলো?
কপালটা আমার ফাটাই দিয়েছে ওই 4 তারিখে ফাটাই দিয়ে আবার আমি হসপিটালে ঢুকলাম, হসপিটালে ট্রিটমেন্ট করে এনে তারপর আবার মাথার ফটো করলাম, চিকিৎসা করলাম, চিকিৎসা একটা সেলাই করলাম, সেলাই করে টোরে আবার থানায় ঢুকলাম, রায়গঞ্জ থানায় ঢুকলাম।
কবে?
রায়গঞ্জ থানা থেকে আবার ভাটুল ফালিতে দিয়ে দিল কেসটা।
হুম।
ভাটুল ফালি আবার 6 তারিখে গেলাম, 6 তারিখে যাই আবার বললাম আমাদের ঘটনাগুলো বললাম। তারপর ওই ছেলেটা বললো ঠিক আছে আমরা যাচ্ছি 2 ঘন্টা পরে। 2 ঘন্টা থেকে আবার 4 ঘন্টা হয়ে গেল, তাও গেল না। ভাটুল ফালি বলেছিলাম যে আমাদের পিকনিকের ব্যাপারে ও আবার টাকা নিয়েছে, আমাকে টাকা দিয়ে নাই, মারপিট হয়েছে, ওরা আমাকে 2 মা বেটা মিলে মার দিয়েছে।
কিন্তু যে লিখিত অভিযোগ করছেন সেটার মধ্যে কি কিডনির কথা উল্লেখ করেছিলেন?
হ্যাঁ ওটা তো আমি ওখানে দিই নাই, আর রায়গঞ্জ থানায় দিই নাই, ভাটল হ্যাঁ ওইটা দিলাম না, হ্যাঁ এমনি দিলাম না, ওটা দিই নাই।
কেন দিলেন না? কেন ভয় পাচ্ছিলেন কেন?
আর ওইখানে ভাটল ফাঁড়িতে গিয়ে বলেছিলাম স্যারকে, স্যারগুলাকে হ্যাঁ মুখে বলেছিলাম, স্যারগুলাকে ওখানে বলেছিলাম, বলে না কাগজে লিখি নাই, খালি মুখে বলেছিলাম, ভয় পাইনি, ওটা দিই নাই আর কি, এমনিও দিই নাই, হ্যাঁ এমনি নেই ওটা।
মুখে বলছেন, কিন্তু কাগজে লেখেননি। কাগজে লিখতে ভয় পেলেন কেন? আচ্ছা।
তারপরে আবার ওখানে ভাটল ফালি বলেছি স্যারগুলাকে আমাদের পিকনিকের ব্যাপারে অনেকগুলো কেস আছে, মামলা আছে। তো ও আবার ও শোন ভাটল ফালি স্যারগুলা ডাকলো রবি জালিকে, ও আবার আসলো না।
হুম।
4 ঘন্টা থেকে আমাকে অসুস্থ জায়গাটা ওখানে রাখলো, রাখেনি। আবার ওই স্যারগুলা বললো ঠিক আছে আমরা দেখছি। দেখছি আমি একাই গেছিলাম ওখানে
কে নিয়ে গেছিল আপনাকে? না, ওখান থেকে আপনার কে নিয়ে গেছিল? টাকা কার কাছে পাবেন?
রবি জালির কাছে।
রবি জালি নিয়ে গেছিল।
ও কলকাতা নিয়ে গেছিলো।
তো হঠাৎ করে নিয়ে গেল কেন? হঠাৎ করে আপনি রাজি হলেন কেন? কিডনি কি সমস্যা?
হঠাৎ করে না, ও আমাদের বাড়িতে 4 দিন গিয়েছিল। তো আমাদের 2 মেয়ে বিয়ে দিয়েছি, আবার ওই বিয়ের আমাদের একটু ঋণ মহাজন হয়েছিল, আমরা গরিব মানুষ, তার জন্য ও আমাকে বুঝা সুঝায় নিয়ে চলে গেছিলো।
আচ্ছা।
দিয়ে এতগুলো টাকা দিব, টাকাগুলো দিলে তোমাদের ঋণ মহাজনগুলো শোধ করে দিবা।
সমাজকর্মী অশোক কুমার রায়, তার কি বক্তব্য উঠে আসছে এই ঘটনায়, এবার সেটা শোনাবো।
হ্যাঁ, এটা শুনতে পেলাম। এখন এটা তো মনে হচ্ছে একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি আবার এর ধারাবাহিকতা শুরু হচ্ছে। হ্যাঁ, এটা চিন্তার বিষয় আমাদের। আর মাঝখানে তো বন্ধই ছিল, এই নানা রকম অভিযান চালিয়ে এগুলোকে বন্ধ করা হয়েছিল, সামাজিকভাবে এবং প্রশাসনিকভাবে অভিযান চালিয়ে এটা বন্ধ ছিল।
বিগত দিনের ঘটনা কি ছিল?
তা আবার যদি শুরু হয় তাহলে তো আবার চিন্তার ব্যাপার। এই ব্যাপারে
বিগত দিনে কি অবস্থা ছিল? কি
বিগত দিনে তো প্রচুর লোককে নিয়ে গেছে, হ্যাঁ, প্রলোভন দিয়ে বা কাজ দিবে বলে বোম্বে টোম্বেতে এইভাবে নিয়ে গিয়ে ওদেরকে ইয়ে করা হয়েছে, ওই কিডনি পাচার করে নিয়েছে।
কিডনিতে, মানে এটা একটা হটস্পট ছিলই, আবারও তো একটা আতঙ্ক ছড়াচ্ছে, একটা হটস্পট হচ্ছে নাকি?
হ্যাঁ, ছড়াচ্ছে। এখন কিন্তু ব্যাপারটা হচ্ছে অন্যরকম। এখন একটু বেশি পয়সা দেওয়ার প্রলোভন দেখিয়ে, হ্যাঁ, কেউ ঠেকা বেঠাকা পড়লে এইভাবে নিয়ে যেত ওরা। তো এখন তাও মাঝখানে আমরা নানা রকম চেষ্টা করে এটা বন্ধ করেছিলাম, কিন্তু আবার এই যে শোনার পর ওইখানে যেখানে এখানে শুনলাম ওই যে রবি জালি বলে একজন আছে, যার বাড়ি হচ্ছে কুদ্দুসের বাড়ি।
কি শুনলেন এবারের এই ঘটনাটা?
এই যে কুদ্দুস এর আগে কিডনি পাচার করতো, রাজ্জাকের পরে কুদ্দুস, ও তো এখন বোধহয় বসে গেছে নাকি জানি না।
রাজ্জাক,
আর এই রবি জালির নামটা আমি নতুন শুনলাম, তো এখন এও এই লাইনে এসছে কিনা জানি না। হ্যাঁ, তো এই মহিলার যা বক্তব্য তাতে এটা চিন্তার ব্যাপার আমাদের, ভয়ঙ্কর বিষয়।
এটা তো একটা ভয়ঙ্কর বিষয়।
এবং এটা প্রশাসনের কাছেও আমরা যাব, হ্যাঁ, প্রশাসনকেও বলবো যে আপনারা সজাগ হন। এখন তো বাড়ি ছাড়া শুনলাম প্রাণের ভয়ে, কারণ ওই প্রশাসন যদি এরকম ঢিলে ঢালা হয় তাহলে তো এটা আমরা আরও উপরে যাব, আর ডিএম অথবা তারও ঊর্ধ্বে যদি যেতে হয় এই ব্যাপারটা নিয়ে যেতে হবে আর কি। প্রথম।
অপরদিকে ওই এলাকায় কিডনি পাচার চক্রের পান্ডারা সক্রিয় হওয়ায় অবাক স্থানীয় পঞ্চায়েত প্রধান জিন্নাতুল খাতুন। শোনাবো এই বিষয় নিয়ে আর কি কি বক্তব্য উঠে আসছে, কি বলছেন জালির ভাই ছবি জালি, শুনুন।
আমি মেম্বার হয়েছি, ওরা সেটিং করে আমাকে, আমার গ্রামের সেটিং করে বা বিন্দুলের দিয়ে একটা লোক আছে সেটিং করে বলছে তোমরা মানে যদি ও মেম্বার হয়েছে ওনার ভাই, আপনি যান, আপনি যাই ওনাকে এভাবে মানে যাই ই করে ফাঁসান। আর আমি তো মানে আমার দাদাও তো এরকম না, আমার দাদাও তোমার কাজ করছে, আমিও কাজ করছি।
কি করে আপনার দাদা, কি করে?
আপনার দাদা কোথায়?
আমার দাদা গাড়ি নিয়ে রিজার্ভ গেল, আর
আপনার দাদা কোথায়?
মানে উনি গাড়ি চালান?
আমি হ্যাঁ উনি গাড়ি চালান, বাড়িতে নেই স্যার, উনি এখন গাড়ি নিয়ে গেলো ভাড়ায়।
উনি এখন বাড়িতে নেই। আচ্ছা,
এখন 2012-তে ছিল, এখন এ অবধি কিছু নাই স্যার, এ অবধি কোনো চলে না, এখন সব কিছু বন্ধ।
এখন কি আর এই চক্র চলে না? কিন্তু
তো আপনার দাদার নাম উঠছে এই পাচার চক্রের সঙ্গে, মহিলা অভিযোগ।
ওরা তো মানে ফাঁসার চেষ্টা করছে আমার দাদাকে, যে যারা আসছিল
কারা করছে? মানে
আমি তো ওনাকে চিনি না, মানে
মহিলাটাকে চেনেন? মাইক জলি বর্মনকে চেনেন?
না, আমার বাড়িতে আসে না। আমার বাড়িতে যেদিন আমি বাড়িতে ছিলাম কি না, যেদিন আমি বাড়িতে ছিলাম উনি আসছিল, উনিকে কই না কই মানে পাঠাচ্ছিল আমার বাড়িতে, বলছে উনি ওনার ভাই একটা মেম্বার, আপনারা যান, ওনার একটু মাথা নিচু হোক, ঠিক আছে। তো উনি যাই আমার বাড়িতে গেল, যাওয়ার পর তখন আমরা বসে আছি বাড়িতে, আমার ঘরে আমি একটা মেম্বার হয়ে আমার ঘরে যায় ওরা, ও ঢুকে বলছে আমি এখানে সুইসাইড করবো। তা ব্যাপারটা হচ্ছে আমার মা হাত ধরে ওকে বের করে দিল, বলছে মানে আপনি এখানে থাকেন।
আমাদের প্রতিনিধি তন্ময় চক্রবর্তী কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
আবারও সক্রিয় হয়ে উঠেছে উত্তর দিনাজপুর জেলার কিডনি পাচার চক্র। 90 দশকে এই কিডনি পাচার চক্র একটা সময় রমরমাভাবে যে দেখা গেলেও কিন্তু পরবর্তীতে প্রশাসনের চাপে বা ওখানকার স্থানীয় মানুষদের আন্দোলনের চাপে কিন্তু সেই কিডনি পাচার চক্র মাঝে বন্ধ হয়েছিল। কিন্তু আবারও সেই গ্রামে একই কায়দায় কিন্তু কিডনি পাচার চক্র সক্রিয় হয়ে উঠেছে। আমরা সম্প্রতি দেখেছি যে রায়গঞ্জের বিন্দোল বা গ্রাম রয়েছে, সেখানে কিন্তু একটা সময় যে কিডনি পাচার হতো সেই পাচারের জন্য কিন্তু ওই গ্রামের নাম কিন্তু বাজে বিন্দোল বলে পরিচিত হয়েছিল। কিন্তু এখনো কিন্তু ওই গ্রাম থেকে কিন্তু সেই কিডনি পাচার চক্র কিন্তু সক্রিয় হয়ে আছে, এমনটাই কিন্তু খবর হয়ে উঠে আসছে। কারণ যেটা আমরা জানতে পেরেছি, ওই গ্রামেরই এক স্থানীয় মহিলা, তিনি তার দুই কন্যা সন্তানের যে বিয়ের জন্য বিয়ে দেওয়ার পরে সে কিন্তু ঋণে জর্জরিত হয়েছিল। সে তখন সিদ্ধান্ত নেয় বা তাকে প্রলোভন দেখায় সেই গ্রামেরই একজন স্থানীয় বাসিন্দা যে কিডনি নাকি বিক্রি করলে তাকে 25 লক্ষ টাকা দেওয়া হবে। আর এই প্রলোভনে পড়ে কিন্তু সে কিন্তু কিডনি দিতে বাধ্য হয়।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।